যেহেতু গ্রুপের কথা আমরা বলছি, আ সবার কথাই মোটামুটি বলা হলো। আপনার কি মনে হয় কিছু একটা আমরা ফেলে এসেছি, মানে গ্যাপ আছে আমাদের, এই কথাটা বলা হয় নাই, মানে এই লাইফে?
ও আচ্ছা আচ্ছা, এটা কি আমার সম্পর্কে নাকি গ্রুপ সম্পর্কে?
গ্রুপ সম্পর্কে গ্রুপ সম্পর্কে এত প্রশ্ন করলাম, সবার কথাই। একটা জিনিস আমরা কি মিস করে ফেলছি না কোথাও যেন একটা?
ও অবশ্যই, আমি আসলে বলা উচিত ছিল, আমি এটা আপনিও করেননি, আমি বলি নাই। আসলে যার নামে এই ক্লাবটা, সেই মহান ব্যক্তিত্ব সুপার হিরো ডি এ তায়েব ভাইয়ের কথা, এটা আমি প্রথমে ভাবছিলাম, বাট আপনার কোশ্চেনের ধারাটা আমি বজায় রেখে সেভাবে উত্তর করেছি।
এই তো এক্সাক্ট। শোনেন, আমি বলি, একটু কথা বলি।
বাট
জি না, জি না। মূল আকর্ষণ থাকে কি জানেন? একটা অনুষ্ঠান চললে দেখবেন আ সাধারণ যারা থাকে বিশেষ বক্তারা, তারা আগে বক্তৃতা দেয় বা কথা বলে। একদম মূল আকর্ষণ কিন্তু আমরা লাস্টে রাখি।
লাস্টে রাখি, রাইট, এক্স্যাক্টলি।
মূল আকর্ষণ কিন্তু। সেজন্য আমি প্রশ্নটা করিনি, কিন্তু এ পর্যায়ে আমাদের গ্রুপ সম্পর্কে মোটামুটি ধারণা হলো। এখন আমি এই বিষয়ে আগাতে চাচ্ছিলাম, কিন্তু আপনিই তো বলে দিলেন। যাই হোক, সুপার হিরো ডি এ তায়েব ভাইয়ের সম্পর্কে যদি কিছু বলতেন।
সুপার হিরো ডি এ তায়েব ভাইয়া হচ্ছে একটা হিস্টোরি, ইতিহাস। এটা আমি আজকে এই অল্প টাইমের মধ্যে কখনোই বলে শেষ করতে পারবো না। আসলে তিনি এমন একজন ব্যক্তিত্ব, আমি যখনই তাকে নিয়ে কোনো পোস্ট করি বা তার সম্পর্কে কিছু লিখতে যাই, মানে আমি জানি না যে তার সম্পর্কে এত পজিটিভ কথাবার্তা আমার কোথা থেকে আসে। মনে হয় যে আমি তখন নিজেকে কবি মনে করি। আসলে আমি আরেকটা কথা শেয়ার করি, আমি ছোটবেলা থেকে একটু লেখালেখি স্বভাব আছে, আমি কবিতা, ছন্দ এগুলো একটু ট্রাই করি।
জি।
এটা বিভিন্ন আমি ছোটখাটো কোনো প্রোগ্রাম করলে সেখানে আমি প্রেজেন্ট করার চেষ্টা করি। তা ডি এ তায়েব ভাই কি বলবো, উনি হচ্ছে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, উম, বাংলাদেশের ফিল্ম জগতের একজন উজ্জ্বল নক্ষত্র, মানবতা, যাকে সবাই মানবতার সুপার হিরো বলে আখ্যায়িত করেছে।
জি।
আমি বলবো সে মিডিয়া জগতের সবচেয়ে ভালো মনের মানুষ একজন।
জি।
তার মতো মানুষ আমি দ্বিতীয়ত দেখিনি। এটা আর আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে তার মতো একজন ব্যক্তির সান্নিধ্যে আমি আসতে পেরেছি। এটা আমার আসলে বিশাল বড় একটা পাওয়া।
জি।
আসলে তার সম্পর্কে বললে আরো বলা যাবে। সে কেন, তার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার, তার প্রতিভাবান খুবই একটা একমাত্র রাজকন্যা টুনটুনি, এই আজ তার জন্মদিন ছিল। আসলে অনেক
গত আট তারিখ, আট তারিখ জন্ম তারিখ ছিল।
লেখালেখি হয়েছে। হ্যাঁ, এই তো ডি এ তায়েব ভাই আসলে হচ্ছে একটা ইতি- ইতিহাস, তাকে নিয়ে কিছুই শেষ করা যাবে না।
এখন আপনি জি, ডি এ তায়েব ভাইয়ের কথা বললেন, তার সাথে কি আপনার যোগাযোগ হয় বা কথা টথা হয়?
আসলে আমার কাছে সে হচ্ছে চাঁদের মতো, আসলে চাঁদকে কখনো ধরা ছোঁয়া যায় না।
জাস্ট তার আলোটা আমরা ফিল করি বা আমাদের গায়ে লাগে।
হ্যাঁ।
আমি তাকে সবসময় এইভাবেই রাখবো। কিন্তু আমাকে অনেকে, অনেক মেম্বার আমাকে বলে যে হাবিব বা আমার যারা জুনিয়র, ভাইয়া আপনি কথা বলেন না কেন?
জি।
আসলে আমি বলি কি যে না, কথা বলি না ঠিক আছে, আমি তাকে বিশেষ মুহূর্তে বা বিশেষ উপলক্ষ হিসেবে তাকে উইশ করি বা কথা বলি। আসলে সে আমার কাছে একটা সুপারস্টার, মানে আকাশের চাঁদের মতো।
জি।
চাঁদকে আসলে তো কখনো ধরা যায় না, জাস্ট তার আলোটা অনুভব করা যায়, গায়ে মাখা যায়। আমার কাছে সে সবসময় উপরেই থাকবে।
জি, সেটাই। আ তার অত্যন্ত ভালো মানসিকতার লোক, কিন্তু তার একটা বিশেষ দিক আছে। তিনি কিন্তু আমাদের বাংলাদেশ পুলিশের একজন গর্ব। তিনি সম্মানিত একজন ব্যক্তি। তার সম্পর্কে বলে কিন্তু শেষ করা যাবে না।
ডেফিনিটলি।
এটা কেউই পারবে না। আ তার সম্পর্কে বলার কোনো শেষ নেই আরকি।
নেভার।